হ্যাঁ, একটি বদলে অন্যটি সম্ভাবনা বোঝাতে বিকল্প চিহ্নের ব্যবহার করতে হয়। তন্নি, তন্নি রে,
কিতা মা? কিতা?
এখন আমি একটু তোর ক্লাসের ফ্ল্যাটের আন্টির না যাইতাছি। তুই তোর বাইরে দিলে ভাত আলু গুটা ভর্তা হচ্ছি, আলু গুটা ভর্তা ভাত আর পাবদা ভাজি হচ্ছি, এটিতে দিলে ভাত দেস। শুনছস?
শুনছি।
দেস, আমি গেলাম তে।
আম্মা আম্মা আম্মা, কুম্বালা আইবা তুমি?
কিতা বেশি অন লাগতো না, যায় আমার আয়াম। হেরা বাসাত বলে কেন মানাইবো, নে মানার লগে দেহা হরতাম, আমারে কইছিন বাবে আয়ন যাসগা, যাই আম যায়া দেহা করাম করিয়া গপসপ করিয়া এরাম, বুঝছস? দেলাইস। আমাকে আছে গা, দরজাটা লাগাই দিয়া তো এই গা।
এত নি দুলে ভাত দিচ্ছা?
খাড়াও, দিতাছি ভাত।
কিরে, ভাত দিতে তোর কম লাগে না?
আনতাছি তো, একটু সুবুর হরণ জানা অকরে যেন কোয়ার লগে লগে আয়রবো।
তাই বুঝলাম, কিন্তু ডাইল এইডা না এইডা, এইডা তো বুঝতাছি না, কি করি।
এনে বাদ দিছি, তোর টেবিলে দিছি, খাই লইস।
আচ্ছা, টেবিলে তুই যা, আমি খাইতাছি। না রে, আমার মনে হয় আজকে ডাইলে নুন দিছে না, খাউন যা না ভাত।
আমি কইতাম না, তুই গিয়ে আমারে জিগাগা নুন দিছে না নুন দিছে না।
আমার মনে হয় নুন দিছেই না।
আমি কইতাম না, তুই গিয়ে আমারে জিগাগা নুন দিছে না নুন দিছে। কি রে, তোরা কি শুরু করছস? তোরার জ্বালায় হে ফ্ল্যাট একটু বহন যাইতাছে না, ও তো কাউ কাউ হরতাছস তোরা, কি তো হইছে তোরা? তোরা দুইটা ভাই বোনের জ্বালায় আমার করে শান্তি নাই।
সিলাইতাম না, দুলে ভাত খাইতাম বুঝলাম, কি তারান চকরে ফানির লাগান লাগে, কোন নুন মুন কিস্তা দিছ না।
কি রে তন্নি, তুই কোন ডাল দিছস? নাস্তা করছে রে, এটা তো সুতি ফানি। কাল রাইতে তোরা খাইয়া যায় তালি বাটি ধুইয়া যায় ফানিটা তৈসলে ডেকডার বিত্তে, হে ডেকডা তো ডাইলের ভাতিলের লগে আসিন। আল্লাহ আল্লাহ গো, আমার সেরি এইডা কিতা কাম করছে। তোর লাগা না আইসা সেরি আমি দুনিয়াত দেখছি না। ডাইলারে তুই একটু গুড়া দিয়ে দেখতে না, গুড়া দিলে তো বুঝতে কোনটা সুতি ফানি আর কোনটা ডাইল।
ইয়াল্লা গো, ইয়াল্লা কি তো কই বাতির নুন লাগে কিরে ফানসা। পরে আসবো আমি, পরে আসবো আমি।
ভাই আমার মাফ করে দে, আমি নিজেও জানি না এটা যে সুতি পানি।
তুই নেই কো কোনো বোন কি কোনো বাইরে যাই না, ওটা সুতি পানি খাওয়া, মাফ করে দে।
সাইডটা মারছে রে।
সর্বনাশটা করছে, তুই আমারে কি কামাইছস এটা? আজ তো তোর কবর আছে কারণ।
আম্মা আম্মা
সেরিডারে সাইরে দে আব্বা, সাইরে দে। ওই আম্মা রে, বাইরে লো বাসারি আম্মা।
বেটি করে বেটি, আর কোনোদিন বাইচ্চা থাকলে আমি তোর ছেলের ভাত বাইরে দিতাম না। আমারে মায়ের করে বত্ত বানাই আলছে।